ভাইয়া তোমার নাম কি?
রাফি।
রাফি। কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে। এ ফাইভে পড়ো, পাশাপাশি এটা করো না? ফ্যামিলিতে কে কে আছে?
মা, বাবা, বোন।
মা বাবা বোন। বাবা কি করে?
চাকরি করে।
চাকরি করে। তো তুই এটা কি তোমার নিজের ভালো লাগে এই কারণে করো না?
এটা তো না।
না না, তুমি সময় দাও হের লগে, এটা কিন্তু ভালো। তুমি মনে করবে না যে কোনো কাজ কোনোদিন ছোটো না, যে তুমি যে কাজটা করতেছো এটা একদিন তোমার অনেক বড় করবো, ঠিক আছে? জানো, কোনো ধারণা আছে এই ব্যাপারে? কোনো ধারণা আছে যে কাজ কাজকে কখনো ছোট দেখতে নাই, ঠিক আছে? কাজ কাজ, যে কোনো কাজ কাজ, ঠিক আছে? কাজকে যারা ছোট করে দেখে এরা কখনো বড় হইতে পারে না। বড় মানে লম্বায় বড় না, মানে টাকা পয়সার মালিক, সম্মানিত, এগুলো হইতে পারে না যারা কাজকে ছোট করে দেখে। ব্যাপারটা বুঝতে পারছো কি বুঝাইছি? তোমার জন্য দোয়া রইলো, চালায় যাও, ভালো হইতেছে। হ্যাঁ, কত করে বাদাম বুট প্যাকেট? বিশ টাকা করে না? কতক্ষণ দোকানদারি করে এখানে?
শুনতো।
সন্ধ্যা পর্যন্ত।